দর্শক, আমি এখন আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া বাজারের ফলের হাটে। এখানে প্রতিদিন লাখ লাখ টাকার, এমনকি কোটি টাকা পর্যন্ত ফল কেনা বেচা হয়। দেখতে পাচ্ছেন এখানে ড্রাগনের বিভিন্ন চাষিরা কিন্তু ফল বিক্রি করতে আসছে। এর পাশাপাশি শুধু ড্রাগন নাই, এখানে পেয়ারা, আনারস, ড্রাগন তো আছেই, তবে সবচেয়ে বেশি এখানে ড্রাগনেরই ফল কেনা বিক্রি হয়, কারণ এই এলাকায় জানেন যে প্রচুর পরিমাণে ড্রাগন চাষ হয়। ব্যবসায়ীরা এই এই ফল এখান থেকে কিনে দেশের বিভিন্ন প্রান্তে তারা কিন্তু এই ড্রাগন, পেয়ারা সহ আরও যেসব ফল আছে তারা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেয় এবং কৃষকরাও প্রচুর পরিমাণে খুশি, কারণ কারণ তাদের হাতের নিকটেই এই বাজারটা অবস্থিত। কারণ আমরা জানি জীবননগরের প্রচুর পরিমাণে এই ধরনের ফলের চাষ হয় এবং তারা দামটা মোটামুটি এখনকার সময় বেশ ভালো পরিমাণ চাচ্ছে পাচ্ছে আর কি। তো আমি এখানে কথা বলেছিলাম, ড্রাগন একশো বিশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে এবং পেয়ারা হচ্ছে তিরিশ টাকা কেজি। তো বাজারটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।